আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
পথ যারা চলে তারা পথিক, পথ আছে দুটোই ভুল আর সঠিক। কেউ বা চলে পায়ে হেঁটে সেই পথ, কেউ বা আবার চালায় বাহারি রথ। আমরা শুধু দেখে দেখে পথ চলি, পথের প্যাঁচালী, পথের প্যাঁচালী, পথের প্যাঁচালী নয় বিভূতির পথের পাঁচালী, পথের প্যাঁচালী, এ তো শুধু পথের প্যাঁচালী, পথের প্যাঁচালী, একটু মিঠে পথের।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, পথে পথে ঘুরতে ঘুরতে আজ আমরা চলে এসেছি জাতীয় সংসদ ভবন এলাকায়। না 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 দর্শক মণ্ডলী, সাংসদদের নিয়ে কোনো পর্ব আমরা করছি না। সাংসদদের সময় কোথায় আমাদের সাথে পেঁচাল পেরে সময় নষ্ট করার? সংসদ এলাকায় যারা ঘুরে বেড়াচ্ছেন, আমাদের আপনাদের মতো সাধারণ মানুষ, তাদের নিয়েই আমাদের আজকের আয়োজন। চলুন দেখা যাক সংসদ এলাকায় এনারা কেন এসেছেন। আপনি কি সংসদ সদস্য?
জি না।
তো সংসদে কেন এসেছেন?
এই একটু এনজয় করতে, ঘুরতে, বেড়াইতে।
কেন আসছেন এখানে? কেন আসছেন? ভিক্ষা করতে। আচ্ছা,
দেখতে আসছি।
কি দেখতে আসছেন?
এই তো মনে করেন আপনারা যা দেখাইতেছেন তাই।
আমরা কি দেখাচ্ছি?
এই তো ধরেন সংসদে আসে বহুত লোকই আসে।
আপনি কেন আসছেন?
আমি আসছি মনে করেন এটা আসিনি কোনোদিন, তাই দেখতে আসছি।
আপনি কোনোদিন আসেননি, প্রথম আসলেন সংসদে?
হ্যাঁ, প্রথম আসছি।
কেন আসছেন?
তিন বন্ধু আমরা 1970-এ এসএসসি পাশ করার পর আমি ইন্টারমিডিয়েট পাশ করে ডাক্তারি পড়ছি, ডাক্তারি পড়ছি, ডাক্তারি পড়ছি। আর ও আমেরিকা চলে গেছে 94-এর পরে, আর ও দেশে চাকরি করতেছে। ও আসছে আমেরিকাতে, আগামী শনিবারে চলে যাবে। তো আমরা মনে করলাম একসাথে হই। আরেকটা বন্ধু আসলে আগে চলে গেছে, ইঞ্জিনিয়ার ছিল সে। তো আমরা মনে করলাম যে কে কোথায় থাকি, মারা যায় কি বাঁচি ঠিক নাই, ঠিক আছে বন্ধুদের সাথে চাইনিজ খাইলাম,
চাইনিজ হোটেলে গিয়েছিলাম, ওইখানে চাইনিজ খাওয়ার পরে আবার সংসদে আসলাম যে এখানে একটু নিরিবিলি বসে আলাপ করবো।
আলাপ করলাম।
সংসদে কেন আসছি? রিল্যাক্স করতে।
আজকে এসেছি যে ঘুরে যাওয়ার জন্য,
ঘুরে যাওয়ার জন্য, বাচ্চাদের নিয়ে ঘোরাতে এসেছেন।
বাচ্চাদের নিয়ে ঘুরে।
সংসদে কেন আসছেন?
এই ঘুরতে আইছি।
ঘুরতে আসছেন?
জি।
এটা সুন্দর আমাদের দেশের অস্তিত্ব, সংসদ, সংসদ দিয়ে আমাদের সব জাতির পরিচয়।
আচ্ছা আচ্ছা, এই জন্য আসছেন।
এখানে এখানে এটা কেমন কি পরিবেশ, এটা উপভোগ করার জন্য।
আচ্ছা, এটা উপভোগ করার জন্য আসছেন।
সংসদে এসে আমার বাঁশির ব্যবসা আছে, ব্যবসা করি বাঁশি।
আচ্ছা,
না, জানি না।
জানেন না? জাতীয় সংসদ আসন সংখ্যা কত জানেন না?
না, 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 না।
জি না।
জানেন না, জানেন না, জানেন না।
না, এটা বলতে পারলাম না।
আসন সংখ্যা হচ্ছে 360টি।
বলি, বাকি 30 জন কি আপনার নিজের দলের সদস্য?
আপনি যদি একজন সাংসদ হন কি করবেন আপনি?
আসলে এটা কখনো হবই না, যে চিন্তা ভাবনা করি না। যদি হই তাহলে সবার জন্য এই জায়গাটা এমনিতেই তো উন্মুক্ত, তার মধ্যে আরেকটু ইয়ে করে দিব।
আরো উন্মুক্ত করে
হ্যাঁ, আরো করে দিব, দিব, দিব।
তো বাইরের মানুষ সব ভিতরে ঢোকা শুরু করবে।
সংসদে না, শুধু এই জায়গাটাই।
আমি বড় একটা ক্রিকেট মাঠ বানাবো যাতে আমি নিজে খেলতে পারি।
সবার আগে আপনাদের এই প্যাচালি, কি জানি নাম, পথের প্যাঁচালী, এটাই বন্ধ করে দেবো। শুধু শুধু মানুষের মতন বানান আপনারা। হ্যাঁ, শুধু শুধু না, হ্যাঁ, শুধু শুধু আপনারা একজন মতন বানান, মানে বোকা বানান, ঠিক না? ঠিক না? ঠিক না?
এ ধরনের প্রশ্ন বেশিক্ষণ চালানো কিন্তু আসলেই মুশকিল, ঠিক ফর্ম পাই না। আমার স্বভাবটাই হয়ে গেছে আবোল তাবোল প্রশ্ন করে মানুষকে জ্বালানো। আচ্ছা, আপনারাই বলুন তো, মানুষ কি কখনো তার চরিত্রের বাইরে যেতে পারে? কখনোই না। চলুন ইনফর্মে যাই। মানুষ লজ্জা পেলে তার চেহারা লাল হয়ে যায়, আমরা বলি লজ্জায় লাল হয়ে যায়। লজ্জায় লাল হয় কেন? অন্য কোনো কালার হয় না কেন? শুধু লালই হয় কেন?
রোদে।
এটা তো লজ্জায় লাল হয়, রোদে তো লাল হয় এক জিনিস, লজ্জায় মানুষ লাল হয়ে যায়। লজ্জায় লাল হয় কেন?
আমি জানি না ভাই।
আমার তো মনে হয় এমনি হয়।
এমনি এমনি হয়?
হ্যাঁ,
এমনি এমনি লাল হয়ে যায়। আচ্ছা ঠিক আছে,
আসলে সত্যি লজ্জায় লাল হয় মেয়েরা বিশেষ করে।
কেন হয়?
কেন হয় সেটা আমি জানি না।
আপনি লজ্জায় লাল হন?
না।
আপনি মেয়ে না?
মেয়ে হোক, মানে লাল হওয়ার ভিতরে একটা ই আছে, একটা ই আছে, একটা ই আছে, ওইটা আমার ভিতরে নেই।
কথার কথা
লাশ করা যেটা বলে, মেয়েরা হয়, ছেলেরা কম হয়।
লজ্জা ছেলেরা হয় না লজ্জা? ছেলেরা কম হয়।
ইয়া।
কারা হয় বেশি?
মেয়েরাই বেশি হয়।
লজ্জা কখনো মানুষ লাল নতুবা অন্য কোনো রং ধরে না, স্বাভাবিক তো মানুষ এমনি লজ্জা হেট হয়ে যায়, সবাই বেশি লজ্জা পেয়ে থাকে তার কারণে।
লাল হয় বোধ হয়, বোধ হয় মানে এতই লজ্জা পায় যে মানে রক্তচাপ উপরে উঠে যায় আর কি, মানে সামনে আইসে যায়।
কিছু কিছু লজ্জা থাকে যখন খুব ভেরি ইন্টারেস্টিং মনে হয়, এবং কিছু মুহূর্ত থাকে যখন লজ্জা পেলে মানুষ আর কি আবেগে এবং আনন্দে অনেকটা লাল হয়ে যায়। যেমন আমার স্ত্রী এখন লাল হয়ে যাচ্ছে।
যেমন ধরুন একটা ফল, আমি না আম, ঠিক আছে, ওটা যখন পাকে তখন অনেকটা লালচে ধরনের হয়, ঠিক আছে।
মানুষ তো আর পাকে না।
মানুষ পাকে না, কিন্তু তার একদম পরিপক্কটা এসে পড়ে, এই পরিপক্কটার কারণে সে লাল হয়।
মানুষ লজ্জায় লাল হয় কেন বলতে পারছি না।
বলতে পারছেন না? পারছেন না? পারছেন না?
Thank you. Okay.
কারণ ওই সময় তার মন মানসিকতাটা একটু নর্মাল হয়ে যায় সেজন্য।
ইনার মধ্যে গিরগিটির প্রভাব প্রকট, লজ্জায় নয়। বিভিন্ন পরিস্থিতিতে ইনি বিভিন্ন রং ধারণ করেন।
চোখের জল আমরা জানি নোনা হয়, চোখের জল নোনা হয় কেন?
চোখের একটা মানে একটা গ্রন্থি আছে, ওইটার কারণে মনে হয়।
মানুষের মনে অনেক দুঃখ, এই জন্যই চোখের জল নোনা হয়ে যায়।
মানে নোনা হলে সম্ভবত নোনা জিনিসটা সবারই ভালো লাগে, নোনা না থাকলে কোনো কিছুই ভালো লাগে না মানুষের, এই জন্যই সম্ভবত নোনা হয়।
এটা সাধারণত মানে ফিজিক্যালি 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 ব্যাপার।
এটা তো আমি বলতে পারবো না ভাই। না ভাই, না না না।
দুঃখ পাইতে পাইতে মানে এই জিনিসটা আসলে লবণ যেমন তিক্ত, ওটা একটা তিক্ত জিনিস। তাই
মানে বেশি লবণ খাই বলে
চোখের জল নোনা হয় কেন? প্লিজ পারতেছি না, পারতেছি না, পারতেছি না।
আমরা বলি যে প্রেমের মরা জলে ডোবে না, তো জলে ডোবে না কেন?
আমি তো বলি প্রেমের মরা জলে ডোবে।
ডোবে?
জি।
আচ্ছা, কিন্তু এটা তো প্রবাদ আছে প্রেমের মরা জলে ডোবে না।
ডুবে তো।
ডুবে?
হ্যাঁ।
আপনিও ডুবছেন?
হ্যাঁ, ডুবেছিলাম।
ডুবে গেছেন?
জি।
জলে ডুবে না, প্রেমের মরাটাই জলে ডুবে না, অন্য সব মরাই জলে ডুবে।
প্রেম করলে হচ্ছে মানুষ চলে যায় কবরের মধ্যে, তো জলে যাবে কেমনে?
এটা সম্পর্কে ভাই আমার কোনো ধারণাই নাই। আমার মতে আমি এটা দেখি নাই বা এটা ঠিক না, ঠিক না, ঠিক না।
মেইন পারপাস হচ্ছে গিয়ে ওই অনেক আগে থেকে এই কথাটা প্রচলিত, লোকমুখে যেটা চলতেছে চলতেছে, আসলে এটা কোনো পরীক্ষিত কোনো উপায় না।
প্রেমী যে মরে না এই জন্যই জলে ডুবে না।
লজ্জাকর পরিস্থিতিতে পড়লে মানুষ তো লাল হয়, কিন্তু সমস্যায় পড়লে চোখের সামনে তখন লাল, নীল, সবুজ, হলুদ সব রঙই দেখতে পাওয়া যায়। চলুন আলোচনা করা যাক আজকের সমস্যাগুলো নিয়ে। ঘুম থেকে উঠে দেখলেন আপনার সমস্ত চুল সাদা হয়ে গেছে, কি করবেন?
তখন আমার মনে হবে যে মনে করেন আমি 100 বছর বা 120 বছরের বুড়ো হয়ে গেছি, তখন আমার মনে হবে যে আমার নাতি, আমার ওয়াইফ, আমার ছেলে, আমার মেয়ে আছে, তখন আমার ইচ্ছে করবে যে আমি তাদের কাছে ছুটে যাই, এই আর কি।
ঘুমের থেকে উঠে এক দৌড়ে যাবো সেলুনে, চুলে কলপ লাগায় তারপর বাসা চলে যাবো আবার।
তখন চিন্তা করবো যে অন্য কারো সাদা হোক আমার মতো, এটা চিন্তা করবো।
এটা চিন্তা করবো,
সবাইকে বলে দেবো আপনার সাদা হোক।
তাহলে আমি বাংলা ছবি জজের অভিনয় করবো।
যেহেতু আমি অল্প বয়স্ক, সেহেতু আমার চুল কালো হওয়া উচিত, তখন আমার মানে মার্লিন অথবা কলম ব্যবহার করা ছাড়া ব্যবস্থা নাই।
আপনার একজন গায়ক বন্ধু যার চুল কিনা অনেক লম্বা, তো দূর থেকে সে গায়ক বন্ধুটা হেঁটে যাচ্ছেন, আপনি দৌড়ে গিয়ে তাকে জাপটে ধরলেন বা ধরলেন, কিরে দোস্ত কেমন আছিস? ধরার সঙ্গে সঙ্গে আপনি টের পেলেন যে রং নাম্বার, এটা আসলে মেল না, উনি একজন ফিমেল। সেই মুহূর্তে আপনি কি করবেন?
সে মুহূর্তে আমি তাকে অ্যাভয়েড করে চলে যাব হয়তো।
অ্যাভয়েড করে? আপনি তো ধরে ফেলেছেন তো।
না, পরবর্তীতে আমি চলে সরি বলে চলে আসবো।
উনি কি মাফ করে দেবেন?
এখন হয়তো সে মাফ করে দিতে পারে।
কি আর করব, মানে হাত জোর করে ক্ষমা চাইবো, এছাড়া তো কোনো উপায় নেই।
যদি ক্ষমা না করেন, যদি লোকজন জড়ো করে ফেলেন, কি করবেন?
তাহলে আর কি করে, পাবলিকের মার খাইতে হবে, ছাড়া কোনো উপায় নাই।
তা আমি তো বলবো যে ম্যাডাম আমি সরি, কিছু মনে করেন না, হ্যাঁ আমি রং নম্বরে করে ফেলছি। তো এখন উনি একটা হেসে দিবে, আমি হেসে দিব।
উনি হেসে দেবেন?
হ্যাঁ হেসে দিবেন। হ্যাঁ আমি শিওর।
সেই মুহূর্তে আমার রিটার্ন আসতে হবে, যেহেতু সে আমার লোক না।
আচ্ছা, রিটার্ন আসবেন। মহিলা ছেড়ে দিল আপনাকে?
জি, সে তো মহিলা, সে তো আমার না, তো আমার না, তো আমার না।
মহিলা ছেড়ে দিল আপনাকে?
আমি বলবো যে সরি, আপনার মতন আমার একজন গায়ক বন্ধু ছিল, তাই আমি মনে হচ্ছে আমার বন্ধু গায়ক, আমি এই জন্য জড়িয়ে দিচ্ছি, আমাকে ক্ষমা করে দিন।
তাই ক্ষমা যদি না করে বলে যে বদমাশ ছেলে, তুমি আমাকে জড়াই,
অবশ্যই ক্ষমা করবে, আর হাসে দিবে, হাসে দিবে, হাসে দিবে।
কবু মাফ করে দিয়েন।
তাকে জড়িয়ে ধরে একবার যখন ধরে ফেলেছি তাহলে নিয়ে একেবারে কাজীর অফিসে যা করার করে ফেলবো।
আপনি ইন্টারভিউ দিতে যাচ্ছেন, তো ধোপ দুরস্ত কাপড় টাপড় পরে যাচ্ছেন, একদম সুন্দর জামা কাপড় পরে যাচ্ছেন, তো হঠাৎ করে একটা গাড়ি এসে কাদা ছিটিয়ে আপনার পুরো জামা কাপড় নষ্ট করে দিল, সে মুহূর্তে আপনি কি করবেন?
ওই মুহূর্তে গাড়ি যদি চলে যেত ওই মুহূর্তে আমার করণীয় কিছুই নাই। হ্যাঁ, ইন্টারভিউ যেহেতু আমাকে যেতে হবেই, যাইতে হবে, ওই সব যদি সময় হাতে থাকে তাহলে আমি ফেরত গিয়ে কাপড় বদলে আসবো, আর যদি না হয় অবস্থায় আমাকে যাইতে হবে আর কি।
তখন বসে কাঁদা ছাড়া আমার কোনো উপায় নেই।
সেই মুহূর্তে গাড়িটা যদি ব্রেক করে দাঁড়া তাকে বলবো যে আপনি ভদ্রতা শেখান এবং ভালোভাবে গাড়ি চালান, দেখে শুনে চালান, আর যদি গাড়িটা না দাঁড়ায় করার কিছু নেই, ওরকমই বাসায় ফেরত যেতেই হবে।
মন খারাপ হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এ ধরনের সমস্যা কিন্তু যখন তখনই হতে পারে, সেক্ষেত্রে এই সমস্যার সমাধানগুলো কিন্তু আপনাদের উপকারেই আসবে। দেখছেন তো কি সুন্দর বিনা পয়সায় সমস্যার সমাধানগুলো আপনাদের দিয়ে যাচ্ছি। সমস্যা নিয়ে কথা বলতে বলতে একেবারেই হাঁপিয়ে উঠেছি। চলুন এবার একটু গেমস খেলা যাক। শুরু করতে যাচ্ছি আমাদের আজকের পথের প্যাঁচালী গেমস। আপনারা জানেনই নিশ্চয়ই পথের প্যাঁচালী গেমস মানেই একটু ডিফারেন্ট কিছু। আমরা আজকেও একটা ডিফারেন্ট গেমস নিয়ে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে চার চারটি রিক্সা দাঁড়িয়ে রয়েছে এবং রিক্সা চালকের সিটে রিক্সা চালক বসে আছেন এবং আরোহীর সিটে আরোহী বসে আছেন। আমরা আজকে রিক্সার গেম খেলবো, অর্থাৎ রিক্সা রেসের গেম খেলবো। কিন্তু এর মধ্যে একটি কথা রয়েছে, আমরা ডিফারেন্ট কিছু করার জন্য আজকে আরোহীরা রিক্সা চালাবে এবং রিক্সা চালকরা আরোহীর সিটে বসবেন। তো আমরা এখন শুরু করতে যাচ্ছি আমাদের আজকের পথের প্যাঁচালী গেমস। এখন তারা নিজ নিজ জায়গা অদল বদল করবেন। আপনারা জায়গা চেঞ্জ করে ফেলুন। আরোহীরা রিক্সা চালকের সিটে গিয়ে বসুন এবং রিক্সা চালকরা আরোহীর সিটে আরাম করে বসুন। আপনারা দেখতে পাচ্ছেন অদূরেই কিছু পিলার রয়েছে। রিক্সা চালিয়ে সেই পিলারের কাছে যে সবার আগে পৌঁছতে পারবেন সে হবেন আমাদের আজকের পথের প্যাঁচালী গেমসের বিজয়ী। তাহলে শুরু করছি আমাদের আজকের পথের প্যাঁচালী গেমস।
দারুণ উপভোগ্য একটা রিক্সার রেস আমরা দেখতে পেলাম। অত্যন্ত সূক্ষ্ম ব্যবধানে আমাদের আজকের পথের প্যাঁচালী গেমসের বিজয়ী, আপনার নাম?
মোহাম্মদ ইকরামুল বাড়ি টিপু।
মোহাম্মদ মোহাম্মদ একরামুল বারী টিপু, উনি হচ্ছেন আমাদের আজকের পথের প্যাঁচালী গেমসের বিজয়ী।
ইকরামুল বাড়ি টিপু।
কোনোদিন রিক্সা চালিয়েছিলেন?
আগে চালাইনি তো, আমি প্রথম চালালাম।
প্রথম চালাইলেন তো, ভালোই তো চালান দেখি। মনে হয় যে আগে অভ্যাস টভ্যাস ছিল রিক্সা চালানোর?
না, অভ্যাস ছিল না আমার।
ছিল না?
না।
তো জিতে গেলেন তো?
জিতলাম, ভাগ্যে আসলে তাই জিতলাম।
আচ্ছা ঠিক আছে। পথের প্যাঁচালী গেমসের বিজয়ের জন্য রয়েছে পথের প্যাঁচালির পক্ষ থেকে এই সামান্য উপহার। আপনাকে অশেষ ধন্যবাদ।
সালামু আলাইকুম।
বক বক করতে করতে একেবারে ক্লান্ত হয়ে গেছি, খেতে ইচ্ছে করছে মিষ্টি আর কেক। আপনারাও নিয়ে নিন এই ফাঁকে একটা ব্রেক। Welcome back. পথের প্যাঁচালিতে আবারও আপনাদের স্বাগতম। শুধু দর্শক মণ্ডলী, সংসদে এসছেন এক বানর দম্পতি। চলুন তাদের সাথে কিছুক্ষণ আলাপ করা যাক। কেমন আছেন?
আরে ব্যাক করলো, কথা কইতে দাও। ভালো আছি।
আচ্ছা, সংসদে এসছেন, ভালো করেছেন। এখন দেশের আর্থসামাজিক উন্নয়ন নিয়ে আপনি কি ভাবছেন?
আর্থসামাজিক উন্নয়ন বিষয়ে আমার মতামত দেয়া ঠিক হবে না, তবে মনুষ্য সমাজে আপনার মতো বান্দর থাকলে সেই সমাজের অবস্থা যে বড়ই করুণ হবে সেই বিষয়ে কোনো সন্দেহ নেই।
ওটা মনে হয় আপনার সন্তান না? ওই যে ওটা সন্তান আপনার?
সন্তান আমার না তো কি আপনার?
সন্তান তো বড় হয়ে গেছে, স্কুলে ভর্তি করার ব্যাপারে কিছু ভেবেছেন?
ওকে ভর্তি করাতেই এসেছিলাম ইংলিশ মিডিয়াম স্কুলে, কিন্তু যে পরিমাণে ডোনেশন চাচ্ছে তাতে আগামী কলার মৌসুমের আগে অত কলা দিতে পারবো বলে মনে হয় না, তাই নেক্সট ইয়ারেই ভর্তি করাবো ভাবছি।
আপনি তো সংসদ সদস্য নিশ্চয়ই না? আপনি কি সংসদ সদস্য?
বান্দরের মতো কথা বলেন কেন? সংসদ সদস্য হইতে যাবো কোন দুঃখে?
আচ্ছা, আপনাদের অসংখ্য ধন্যবাদ আমাদের প্রোগ্রামে অংশ নেওয়ার জন্য। আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের কিছু বলার আছে?
বলার নাই, তবে প্রশ্ন আছে, একটাই প্রশ্ন, আপনার মতো বানর রে এরা খোলা ছাড়লো কেমনে?
পথের প্যাঁচালির শিল্পীরা কিন্তু একেবারে প্রস্তুত আপনাদের মনোরঞ্জন করতে। চলুন শোনা যাক তাদের গান।
বর্ষাই আমার চোখের প্রিয় ঋতু, তাই তো সদাই তোমায় ঘিরে হচ্ছি আমি ভীতু। কষ্টই আমার ভালোবাসার কথা, তা না হলে তোমায় চেয়ে পেতাম শুধু ব্যথা।
এখন তোমার আর আমাকে নেই কোনো প্রয়োজন, চারিদিকে ঘিরে আছে তোমার কত শত প্রিয়জন, ফেলে আসা দিনগুলি হৃদয়ে কাটা হয়ে বাঁধবে।
সেই তুমি কেন এত অচেনা হলে, সেই আমি কেন তোমাকে দুঃখ দিলে, কেমন করে এত অচেনা হলে তুমি, কিভাবে এত বদলে গেছি এই আমি। ও বুকের এই সব কষ্ট দুহাতে সরিয়ে চলো বদলে যাই যাই যাই।
জীবনে যদি হারাতে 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 নাহি পারো, আমার সমাজেতে হারিও যারে আমারে ব্যথা জানাবো। মরমিয়া তুমি চলে গেলে দরদি আমার কোথা পাবো।
আমার বাবার মুখে প্রথম যেদিন শুনেছিলাম গান, সেদিন থেকে গানে জীবন, গানে আমার প্রাণ। আমার মায়ের আদেশ বাবার মতো গাইতে হবে গান।
এবারে আপনাদের আমাদের সবার favourite section, you guess right, Panchali Madan.
স্টেশনারিও আপনারা রাখেন না?
জি।
কোন ধরনের স্টেশনারি বেশি বিক্রি হচ্ছে?
আমাদের সাধারণত স্টেশনের মধ্যে অফিসিয়াল যেসব অর্গানাইজার আছে, অফিসিয়াল ফাইল বা এরকম যা আছে এটাই বেশি সেল হয় আমাদের।
আচ্ছা, অফিসিয়াল যেসব স্টেশনারি আছে না?
জি।
আর কোনো মেডিসিনের উপর কোনো বই রাখেন আপনারা?
হ্যাঁ, মেডিসিনের উপর, আমাদের মেডিকেলের উপর বই আছে। মেডিসিনের উপর বলতে মেডিসিনের নাই, মেডিকেলের উপর আছে আর কি।
আচ্ছা, কি ধরনের বই?
আমেরিকান কিছু মেডিকেলের উপর কিছু বই আছে, ওগুলা সেল করি।
আচ্ছা, আর ম্যাগাজিনও তো রাখেন মনে হয় না? সব ধরনের ম্যাগাজিন রাখেন?
না, আমাদের এখানে সাধারণত ইন্ডিয়ান ম্যাগাজিন, আমেরিকান ম্যাগাজিন যেগুলো আছে এগুলোই।
আচ্ছা, তো কোনটা বেশি চলে, ইন্ডিয়ান না আমেরিকান?
দেশীয় ম্যাগাজিন কম আমাদের।
আচ্ছা, এই দুই পৃষ্ঠার দাম কত?
আমাদের ইন্ডিয়ান বেশি চলে।
দুই পৃষ্ঠার দাম?
দুই পিসটার দাম তো দেওয়া যাবে না, আপনাকে পুরোটা নিতে হবে।
না, আমি এই দুই পৃষ্ঠা নেবো, আমার দুই পৃষ্ঠাই লাগবে।
দুই পিসটা তো দিতে পারতেছি না আপনাকে।
না, এই দুই, আমার তো পুরো বই আছে, আমার শুধু এই দুই পৃষ্ঠা।
হ্যাঁ, আপনার, আচ্ছা, আপনি এটা দিতে হবে আপনাকে এখন 50।
না, আমি তো এত পুরো বইটা নেবো না, আমি শুধু এই দুই পৃষ্ঠা লাগবে। দুই পৃষ্ঠা নিয়ে যাচ্ছি। দুই পৃষ্ঠা কত দাম হবে? 5 টাকা?
জি, 50।
5 টাকা কেন? দুই পৃষ্ঠা তো, দুটো পৃষ্ঠা নেবো।
না, দুই পিসটা আপনাকে 50 দিতে হবে।
দুই পৃষ্ঠা দাম?
আচ্ছা, আপনি ওনার সাথে একটু কথা বলেন।
না না, আমি আপনার সাথে কথা বলবো। ওই যে এটা এখন লাগবে, আমার এই দুই পৃষ্ঠাই লাগবে, আমি কি করবো? আমার তো পুরো বই আছে, আমি কি করবো? দুই পৃষ্ঠাই লাগবে, দুটো পৃষ্ঠাই লাগবে, আমি পুরো বই নিতে পারবো না, কারণ আমার এই ছবিটা খুব দরকার ছিল, এই ছবিটার জন্য ছিঁড়ে নিলাম।
সেটা তো আপনাকে
বুঝলেন? এখন আপনি বই রাখেন, আমি এটা নিয়ে গেলাম।
আর ওনার সাথে
না, আমি গেলাম।
আপনার কি ছিঁড়া পৃষ্ঠা বিক্রি করেন?
না,
তা এরকম তো নতুন দেখছি মনে হয়।
এদিকে আসেন।
সেটাই তো।
এই বিরুদ্ধে কিছু করবেন না? একটা বই ছিঁড়ে নিয়ে যাবে।
না, আমি বলি আপনাকে, আমার আর কি এই দুইটা পৃষ্ঠাই লাগতো, বুঝছেন তো?
না জি,
আমার এই ছবিটা লাগবে শুধু, তো আমি ছেড়ে নিলাম। তো এটা কিরকম?
বইটা নিয়ে যান, টাকাটা বইটা দেন।
না বই নেবো না, না বই নেবো না, শুধু দুটো পৃষ্ঠা আমি।
আপনাকে পুরোটাই দিতে হবে, 50 টাকা দিতে হবে আপনাকে।
দেবো না।
এটা বইটা আমার সিল করতে হবে,
Because এটা যখন আমরা
আপনাকে
তাহলে কি করবে? এটা তো
বিক্রি করবো তখন তো আর
আমাদের সেল
আমরা এই বইটা নিয়ে আনছি।
কেউ নিবে না।
না, কিনে আনলে আমার কি, আমার তো এখন এই দুই পৃষ্ঠা দরকার।
করতে হবে।
আমি তো ওই দুই পৃষ্ঠার জন্য বললাম তো, দুই পৃষ্ঠা কি
এটা আপনার দরকার, আর বইটা কেউ
আরেকজন তো এই বইটা নিবে না।
না, আমি বইটা নেবো।
নিবে নাকি?
হ্যাঁ, সেটা আমি জানি না।
নিবে কেউ বইটা? আপনি নেবেন?
না আমি নেবো কেন, আমি নেবো না।
তা দুই পৃষ্ঠা আপনি নিয়ে যান। এটা
হ্যাঁ আমি নিয়ে যাবো, আমার দুই পৃষ্ঠায় দুই পৃষ্ঠা আমার দরকার, আমি নিয়ে যাবো।
আমরা দুই পৃষ্ঠাতে বিক্রি করবো না,
আমরা তো দুই পিসটা বিক্রি করবো না।
হ্যাঁ না, আমার এই দুই পৃষ্ঠা তো আমাকে দিতেই হবে।
বিক্রি করবো না,
না,
কিন্তু আমরা তো করবো না।
না, কিন্তু আমার এই দুই পৃষ্ঠাই লাগবে।
আপনি লাগতে পারে, বাট আমরা তো দিচ্ছি না।
আপনাকে আপনি বললে তো আপনাকে
হ্যাঁ
বইয়ের দামটা দিয়ে নিয়ে যান।
ফুল দিয়ে নিতে হবে আপনাকে।
না, আমি চলে যাবো। আমি কিনে আমার এটার কিরকম দাম হয় শুধু বলেন? 5 টাকা, 10,
না,
50 টাকা।
না ছিলাম
অ্যাকচুয়ালি আপনার তো না বলে বইটা ছিঁড়ার পারমিশনই নেই।
না, আমার এখন এই না না না, আমার
আপনাকে ছিঁড়তে হলে আমাদের কাছ থেকে পারমিশন নিতে হবে।
হ্যাঁ আপনাকে সেটা, আপনি তো এখানে
এটা দরকার। আমি মনে করলাম এটা ছিঁড়ে আমি এখন এটা দামটা দিয়ে দেবো।
দরকার তো সবার হতে পারে, এটা ঠিক
আপনার দরকার থাকতে পারে,
হ্যাঁ
আছে। আপনার দরকার, আপনার দরকার জন্য কিনতে হবে।
এখানে আমাদেরকে জোর খাটাই নিতেছেন, মনে হচ্ছে যে এখানে আপনি আমাদের উপরে আমাদেরকে
না, কিনবো না, না না, হ্যাঁ হ্যাঁ আমি যাবো, আমি এটা নিয়ে যাবো।
টাকা দিয়ে নিয়ে যাবেন, টাকা দিয়ে নিয়ে যাবেন।
হ্যাঁ
আপনি তো নিয়ম মাফিক নিতে হবে, আপনাকে নিয়ম মাফিক নিতে হবে।
হ্যাঁ কেন
এটা নিয়ম, আপনাকে পুরোটা নিতে হবে। আপনি তো এখানে নিয়ম বহির্ভূত তো কোনো কিছু হয় না, সেটা তো জান দিতে।
তাই টাকা দিতেই হবে? আমি দেবো না টাকা,
কেন আপনি টাকা দিবেন না মানে এটা কি মগের মূল্য দেশের?
দেবো না, আমি দেবো না। আপনি কি করবেন?
কি করবো মানে আপনি না দেবেন না মানে বলতে আপনি মনে হচ্ছে আমাদেরকে এখানে চাঁদাবাজের মতো জিম্মি করে নিতে, এরকম জিম্মি করে নিতে দিতে।
আমি দেবো না। না না না, চাঁদাবাজি তো কিছু না। আমার এই তিনটা পৃষ্ঠা দরকার ছিল, আমি নিয়ে যাবো।
তিনটে পৃষ্ঠা আপনি বললে তো হবে, আপনাকে পুরোটা নিতে হবে। এরকম কোথাও সিস্টেম দেখছেন আপনি?
না ওটা না, আমার তিনটা পৃষ্ঠা, কিছু করার নেই আমার, আমাকে এই তিনটা পৃষ্ঠা আমাকে নিয়ে যেতে হবে।
আমরা দেবো না,
হ্যাঁ আপনি যদি না দিন আমি তো ছিঁড়ে ফেলছি, এখন আপনি কিছু করতেও পারবেন না, তাই না?
করতে পারবো না, আমরা আইনের আশ্রয় নিতে পারবো।
আইনের আশ্রয়, একটা বইয়ের জন্য আমরা আইনের আশ্রয় কি আমি আপনাকে টাকা দিয়ে দিচ্ছি, হয়ে
হ্যাঁ
এক টাকার জন্য হতে পারে ভাই।
গেল?
হ্যাঁ, এক পয়সার জন্য আমরা আইনের আশ্রয় নিতে পারবো।
এক পয়সার জন্য আপনারা নেবেন, উনি আইনের আশ্রয় নেবেন।
হ্যাঁ,
আচ্ছা যাই হোক, আপনার নাম?
আমার নাম ওবায়দুল্লাহ।
হ্যাঁ, ওবায়দুল্লাহ।
জি
আচ্ছা, মিস্টার ওবায়দুল্লাহ হলেন আমাদের আজকের পথের প্যাঁচালীর প্যাঁচালী মদন মিস্টার ওবায়দুল্লাহ।
আচ্ছা, আমি এখানে কি কিছু বলতে হবে?
হ্যাঁ,
মদন হিসাবে আমাকে কিছু বলতে হবে নাকি?
আপনি মদন আর কি বলবেন, মদন তো হয়ে গেছেন,
মদন তো অলরেডি হয়ে গেছি, সেটা বলার নেই।
আর কিছু বলার নেই। খেপে গেছেন কেন? আচ্ছা, এরকম কি কোনো সময় হয় যে কোনো সময় দেখছেন জীবনে?
না, এরকম আর কখনো আমাদের হয় নাই, এই প্রথম।
হ্যাঁ, নয় নেই। আপনার জন্য রয়েছে পথের প্যাঁচালীর পক্ষ থেকে প্যাঁচালী মদনের জন্য এই সামান্য উপহার। দর্শক মণ্ডলী, বই ছিঁড়েছি ঠিকই, কিন্তু বইয়ের টাকাটা কিন্তু আমি দিয়ে দিয়েছি। তবে আপনাদেরকে আমি একটা কথা বলছি, আমার মতো কেউ কিন্তু দোকানে গিয়ে আর কিন্তু বই ছিঁড়বেন না, কারণ ওনারা যথেষ্ট ভদ্রলোক, তাই বলে সবাই তো আর ওনাদের মতো না। সময় কিন্তু শেষ, আমাদের আজকের পথের প্যাঁচালী আমরা এখানেই শেষ করছি। কথা দিচ্ছি আগামী অনুষ্ঠানে আবার প্যাঁচাল পাড়ার। খোদা হাফেজ।